ধান উপায় কে গেছে গান এক ধান কাটা রাখবো, ধান কাটি কিবা করে গো মিয়ার বু?
কামলা তারা সরকারি কামলা আছে।
সরকারি কামলা ধান কাটলে এ মানে কি মানে সরকারি চাকরি করে না?
হ্যাঁ, সরকারি কামলা আছে। এত বালাই নেবো যেহেতু সরকারি কামলা।
ধান বাকি গেছে খেতে না, কামলা হইতেছে না। আচ্ছা সরকারি কামলা হলেও চলবো আমার।
পিএইচডি করা।
তাহলে
তাহলে নুন যাই সরকারি কামলা বলগে।
সরকারি সরকারি চাকরি করে আবার ধানও কাটে দেয়, কি বা কামলা মানে আন্তরিক কাম করি নাই।
হ্যাঁ, সরকারি চাকরি করে। হ্যাঁ, ধানও কাটে দেয়।
তাহলে নুনছে যাই দি টেয়া কি মানে
কামলা ভালাই আবার টিয়া তো বাকিতে বিশ তিরিশ হাজার টাকা নিবই, কম করে এলেও
বিশ তিরিশ হাজার টাকা কম নিব না? আচ্ছা নুন দিহি যাইন দেখি, আল্লাহ ভরসা।
যে কয়ে দেন। হ্যাঁ, যাই দি, আল্লাহ ভরসা।
ধান তো কাটা লাগবো।
হ্যাঁ
হুন তাহলে কামলা নিয়ে কামলা দেখি কামলা সরকারি চাকরি করে কামলা।
হ্যাঁ, নুন যায় দি। হ্যাঁ
মানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ঘটনা হলো আজ আপনি বলে সরকারি চাকরি করুন,
হ্যাঁ হ্যাঁ, সরকারি চাকরি করি তো।
আমার কিছু ধান কাটা লাগবো, ধান বাইকে তো খুঁজতে গেছে গা, কামলা পাইতেছি না।
দা
পরে এই যে এই বেচারির কাছে জিজ্ঞেস করলাম, কই যে সরকারি চাকরি করে ধান কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
পরে আপনার খোঁজ দিল, পরে আপনার নাইছি ধান কাটতে লাগবো।
আচ্ছা, ঘটনা হলো আমি তো সরকারি চাকরি করি, বুঝছেন?
আর আমি শুনে আইছি আপনি সরকারি চাকরি করুন।
আবার আমি যে মাঝে মাঝে আবার ওভার টাইমে মনে করেন যে ধানও কাইটা দেই, ঠিক আছে? কিন্তু ধান কাইটা দিলে আবার যে গৃহস্থ ধনী আছে না, এই যে হেন্না মাসে ধান কাইটা দেই, পাখি তো তো টাকা নেই তিরিশের দিকে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ তা কয়টা বাকি নিবেন আপনি?
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
যদি কাটান তাহলে আমি কালকে সাড়ে দশটার দিক দিয়ে যাই কেটে দিব।
পঁয়ত্রিশ হাজার টাকা নেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার নিচে তো কাটি না।
আচ্ছা টাকা পঁয়ত্রিশ হাজার দিব, টাকা কি নগদ দেন লাগবো না কাটার পরে?
আগে আপনি আবার অগ্রিম কিছু দেওয়া লাগবো, মানে অর্ধেক হ্যান্ড ক্যাশ।
তাহলে এই যে হ্যাঁ হ্যাঁ তো আমার দুই বাকি, এই যে এক লাখ টাকা দেখলাম,
আপাতত আপাতত আপনি হ্যাঁ হ্যাঁ দুই পাখি আপনি তো ভুল করছেন, এক লাখ টাকা তো আসে না।
টাকা বেশি গেছে।
আপনি আপাতত ই করেন ওই হ্যাঁ হ্যাঁ আপনি তিরিশ হাজার টাকা গুনে ডিপোজিট, তাহলে আপনি ই দেন আপাতত আমাকে তিরিশ হাজার টাকা আপাতত ই দেন, অগ্রিম ডিপোজিট করে যান।
এই তাহলে পঁয়ত্রিশ হাজার সত্তর হাজার না দেন, তিরিশ হাজার করে দিন আমারে।
তাহলে আমি আপনার মনে করেন যে আমার যে কিছু চেলাফেলা আছে তাদেরকে নিয়ে আমি মনে করেন যে দশটা সাড়ে দশটার দিক দিয়ে আপনার ধান কাটে দিতেছি। এই কাশিটা দাঁড় দেওয়া লাগবো, কাশিটা দাঁড় দেওয়া লাগবো।
বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট এই ষাট, এই যে ধরুন এই যে
কালকে ধান কাটা যেহেতু ই পাইলাম, কাশিটা শান দেওয়া লাগবো
তিরিশ হাজার টাকা আছে দেন।
তিরিশ হাজার না? আমি আবার বিশ্বাস করি মানুষ, বুঝছেন? আপনি যে ছাতি দিয়ে
তাহলে আট কাটার পরে নগদ টাকা দিয়ে দিব রে।
না না আমি টাকাটা গুনে নিলাম না, ঠিক আছে? আপনার আমি দেখে বিশ্বাস করছি, কারণ আপনি ছাতি দিয়ে আসছেন, ঠিক আছে?
আমার চোদ্দ গোষ্ঠী গৃহস্থ, চোদ্দ গোষ্ঠী গৃহস্থ।
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা ভদ্র লোক, ওটা বোঝা গেছে। আবার যে আরেকজন লোক নিয়ে আসছেন, এ তো আলেপ মানুষ মনে হয়।
খেত দেখছে আমি পনেরো বাকি দুই বাকি বাকছে, সেই দুই বাকি কাটমু, হেন আপনি এটা উত্তর দিলাম। আর টেহা আরো কাটে তো লাগবো ধান পাকার পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আঠাশ কাটছি না, আঠাশ পাইকে গেছে গা, উনত্রিশ ধান, উনি আরো পনেরো দিন পরে আবো।
এই এই সেকেন্ড কেশিয়ার, এই টাকাটা রাখো, ধরো। ঠিক আছে, আমি আপনারা তাহলে যান, আমি কালকে সাড়ে দশটার দিক, হ্যাঁ হ্যাঁ সাড়ে দশটার দিক দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল এসে পড়েন।
আচ্ছা, কালকে তো ডিপোজিট করে থেকে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমি সেই সরকারি কামলা, এটাই খেত না?
তাহলে আপনি কি সেই সরকারি কামলা? এই যে এটাই তার ক্ষেত গৃহস্থ। হুম,
ও আচ্ছা, এখন ঘটনা হলো এই কয়টা বাজে দেখি তো, আমি তো আবার জাস্ট টাইমে কাজ করি, ঠিক আছে। ও দুই মিনিট বাদ আছে, সাড়ে দশটা বাজা দুই মিনিট বাদ আছে তো। আচ্ছা দুই মিনিট বাদ আমি ফের ধরতেছি, ঠিক আছে।
সরকারি কামলা নিলাম, এই কামলা মানে কি করতেছে নুসিন যাই দেখি আহি।
তাও যাই।
কামলা নিলাম, কামলা কো, ওই কামলা কো
হ্যাঁ ও ওই স্যার স্যার ওই যে ওইখানে ধান কাটতেছে।
তোর কোন দান করতেছে?
আহেন ওই যে ধান,
ওই যে ভাই আইসেন আবার বিপদ। আসলে সরকারি চাকরি, সরকারি
হায় হায়, সরকারি সরকারি কামলা
এই কোনো সাথী গে সাথী ধর।
সরকারি চাকরি যারা করে তাগর মধ্যে কি কাগর নজর আছে? এই দেখেন এত কষ্ট করে যে কাটতাইছি, একটা মানুষ ছাতি নিয়ে আসে।
করতেছুন, এই সাথী তো হের রূপে ধরন দরকার, সরকারি চাকরি করে তাহলে তো আবার প্রধানমন্ত্রী তো আবার আমার দিব।
ধর্ম। হ্যাঁ ধরি।
তুই কর অনু ছাতি ধর, উঁচা করে ধরিস, বাত ই জানি লাগে পারাপারি করিস, ব্যঞ্জন সিগারেট এনে দেশ,
হ্যাঁ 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 ছাতি, হ্যাঁ হ্যাঁ ব্যাংক।
আচ্ছা
কাম শেষ করে ব্যঞ্জন সিগারেট এনে দেশ, আর বেতন দিয়ে দেশ হয়েছে বিছনা নিচে তোর দাদি দাদির কাছে টিয়া আছে, তোর দাদির কাছে টিয়া এনে দে দেশ।
আচ্ছা
তাহলে আমি গেলাম বাজার গেলাম।
যাও।
এই এত জনম ধরে সরকারি চাকরি করি মাসে ধান কেটে দিই, এত সুন্দর গৃহস্থ জীবনে পাই নাই। হ্যাঁ এই গৃহস্থ এত সুন্দর গৃহস্থ, হ্যাঁ এই কান্দা চেলা দিয়ে হেরে আমার মাথায় ছাতি ধরাইলো। হ্যাঁ এত সুন্দর গৃহস্থ, হ্যাঁ দিয়ে আর একটু ধান কাটি, এ গৃহস্থর কাম ভালো মতো করতে হবে। এই সরকারি চাকরি করি, হ্যাঁ তারপরেও বাড়িতে ভাত থাকে না, হ্যাঁ সেতো নাইছি ওভার টাইম গৃহস্থ কর, এই ই কাটবার নিগা, ধান কাটবার নিগা। আচ্ছা যাই হোক, মেলা পরিশ্রম করলাম, এখানে একটু জোড়াইয়া নই। এই অ্যাসিস্ট্যান্ট, এই আমাকে বাতাস কর, এদিকে আস।
এ স্যার তাহলে পাড়ি গোছায় ফেলাই।
হ্যাঁ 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 পাটি গুছাই ফেলাম, আজকের মতো আমার কাজ শেষ। আমি আবার কালকে আবার সাড়ে দশটার সময় আসবো, আইসে সেরে আবার দু এক ঘন্টা কাজ করি আবার যাবো গা। গৃহস্থর গাড়ির মাথায় যা করো নাকি তাই করবো আমি, সরকারি চাকরি করে হাইরে গৃহস্থ গাড়ির মাথায় যা করো নাকি তাই করবো। ওটা তুলে তো তুলে তো ওই অ্যাসিস্ট্যান্ট আয়।